নমস্কার সবাইকে মিথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন লীলাম মজুমদারের লেখা ছোট গল্প ভুতুরে গল্প তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেললাইকনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকে নিবেদন বাড়িটাতে পা দিয়েই আমার নিজ পিসে মশাই টের পেলেন কাজটা ভালো করেননি বাড়িটার বাইরে থেকেই কেমন গা ছমছম করে কবেকার পুরনো বাড়ি দরজা জানালা ঝুলে পড়েছে শ্যাওলা জন্মে গেছে ফকুরে ফাটলে বড় বড় অসত্য গাছ গজিয়েছে ফটক থেকে সামনের সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছায় ভর্তি আর তার দুপাশেই শিরিশ গাছগুলো ঝোপড়া হয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে রেখেছে সন্ধেও হয়ে এসেছে চারিদিকে সারা শব্দ নেই কেমন একটা সোঁদা সোঁদা গন্ধ নাকে আসছে মেঝ মশাই হাতের লন্ডনটা জেলে নিলেন বারবার দোতলায় ভাঙা জানলার উপর চোখ পড়তে লাগলো বারবার মনে হতে লাগলো এক্ষুনি জানালার সামনে থেকে কে বুঝি সরে গেল তো কাহিল অবস্থা অথচ উনি ভূত বিশ্বাস করেন না গোরস্থানকে ভয় করেন না ডেড বডি কেয়ার করেন না সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়ির ভিতরে গঙ্গার উপরে বাড়ি ঢুকেই একটা বড় খালি হল ঘর আবছায়াতে হা করে রয়েছে লণ্ঠনের আলোতে দেওয়ালে পিসে মশায় প্রকাণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে পিসে মশাই তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন প্রকাণ্ড একটা বারান্ডা তার রেলিং ভাঙা তারপর এক ফালি সান বাঁধানো চাতাল তার চারিদিকে সাদা সাদা সব পাথরের মূর্তি সাজানো তারপরেই ঘাটের ভাঙা সিঁড়ি জল অবধি নেমে গেছে তার অসংখ্য ইট জল ধুয়ে গেছে সিঁড়ির পাশে একটা বুড়ো লেবুর গাছ তার নিচে কবেকার পুরনো ইটের গাদা রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে গঙ্গার ওপারে জুট মিলের সাহেবদের বাড়িতে আলো জ্বলছে দেখে পিসে ফস করে একটা নিঃশ্বাস ছাড়লেন একতলায় বসে থাকলে চলবে না উপরে যেতে হবে রাত কাটাতে হবে নইলে বাজি হেরে যাবেন ক্লাবে মুখ দেখাতে তো পারবেনই না উপরন্তু যন্তর বাবা সোনালি ছাগলটাকে নিয়ে যাবেন হলের দুপাশে সারি সারি ঘর তাদের দরজাগুলো হাত খোলা দু একটা বিশাল বিশাল কারি কুড়ি করা ভাঙা তক্তপোষ দু চারটে প্রকাণ্ড খালি সিন্ধু এক আত্মা বৃহৎ রংচটে আয়না ছাড়া কোথাও কিছুই নেই মেজ পেশামশের তাড়াতাড়ি একবার সাপটা দেখে নিয়ে এক দৌড়ে উপরে উঠে গেলেন দোতলাটাও ঠিক একতলার মতো সেখানে মাঝখানে প্রকাণ্ড একখানি হল তার মধ্যে আসবাবের কিচ্ছু নেই খালি মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘোর নীল রঙের গালিচা তাতে বহুদিনের ধুলো জমে পুরু হয়ে রয়েছে আর ঘরের কোণের দেওয়ালে একটা সেতার ঝুলছে তাতে তারের কোনো চিহ্ন নেই মেঝো পিসে মশাই খানিক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন দেওয়ালের দিকে পিট করে যাতে পেছন থেকে তাকে হঠাৎ কেউ এসে না পড়তে পারে কিন্তু দাঁড়িয়ে থাকলেও চলবে না প্রত্যেকটা ঘরের বর্ণনা দিতে হবে তাই প্রত্যেকটা ঘর একবার দেখা দরকার ভয় আবার কিসের ভূত তো আর হয় না ঘরগুলির প্রায় সবকটাই দরজা খোলা একেবারে খালি ধুলোয় ধূসর দু একটাতেই ভাঙা ভাঙা আলমারি প্রকাণ্ড জল চৌকি দেওয়ালে ঠেঁচ দিয়ে দাঁড়ানো ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ছোলাবার বড় বড় হুক আছে তার আশেপাশের ছাদটাতেই ঝুলকালের দাগ রয়েছে মিজো পিসে মশাই দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন তাছাড়া রাত্রি যখন কাটাতে হবেই একটা বসবাসের জায়গা তো চাই হলের ওপাশে গঙ্গার উপরে চওড়া বারান্ডা গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে তাতে মানুষ আছে আলোও জ্বলছে ওপরে শত শত আলো জ্বলছে মেজ পিসে মশাই রেলিংয়ের কাছে এসে দাঁড়ালেন ভর দিতে ভয় হয় যদি ভেঙে পড়ে হাঁপ ছেড়ে বাঁচলেন ওই তো যা যে কত লোক দেখা যাচ্ছে আহা এনেছিস কই দেখি চমকে মেঝু পেশেমশে ফিরে দেখেন গা ঘেসে দাঁড়িয়ে আছেন সাদা জাক চোপকা পড়া একজন বুড়ো মতন লোক কি ভালো দেখতে হাতির দাঁতের মতো গায়ের রং দাঁড়ি নেই লম্বা গোফটা পাকিয়ে পাকিয়ে কানের উপর তুলে রেখেছেন টানা টানা চোখ আশ্চর্য ফর্সা একখানি হাত বাড়িয়ে পড়লেন দে দে দেরি করিস কখন এসে পড়বে মিজো পিসে অবাক হয়ে তাকিয়ে দেখেছেন লোকটার গলায় মুক্তোর মালা ঝরানো কানে মুক্ত পরা হাতের ভুল আঙুলে হিরে রাংটি এ আবার কে লোকটি এবার বিরক্ত হয়ে বললেন তুই কি বোবা হলি না গিরে আজকাল সবচা তা চাকর রাখতে আরম্ভ করেছিস দেখছি আছে না নেই মিজো পিসে গলা টলা শুকিয়ে একাকার নীরবে মাথা নাড়লেন লোকটি হতাশভাবে এদিক ওদিক তাকিয়ে বললেন একটা বসবার জায়গাও দেখি এগিয়ে রাখতে পারিস না মাইনে খেতে লজ্জা করে না তোর আমি আর কে তা বটে তা বটে আমি এখন আর কে যে আমার কথা শুনবি হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন অত যে নীলি তখন মনে ছিল না হতভাগা এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না তিলে তিলে তোকে ওই রে এলো বুঝি বিদ্যুতের মতন বুড়ো লোকটি হলের পাশের ঘরটিতে ঢুকে পড়ে দরজাটা বন্ধ করে দিলেন মেজু পিসের মশাইয়েরও যেন কানের স্পষ্ট পায়ের শব্দ এলো দেওয়ালের মতো সাদা মুখ করে লন্ডনটা উঁচু করে ধরে চারিদিকে ভালো করে দেখে নিলেন কেউ কোথাও নেই লোকটা নিশ্চয়ই পাগল টাগল হবে অত গয়নাঘাটি বা পেলো থেকে কেমন অস্বস্তি বোধ হতে লাগলো লন্ডন হাতে বারান্ডা থেকে হলে ঢুকলেন নিচের তলাটা বরং ভালো একটা তক্তপোষ বসে রাত কাটানো যাবে পকেট চাপড়ে দেখলেন অশুরি খুনি লম দশ নম্বর খানা দিয়ে দিতে দিতে যন্তর বাবা ভলিনি। রাত জেগে ওইটি পরে শেষ করে কাল সকালে আগা গল্পখানি বলতে হবে তবে বাজি যেতা পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার ডান পাশের ঘরকানিতে ঢুকে ভাঙা সিন্ধুকের উপর লণ্টন নামিয়ে তক্তপোষের কোনটা ধুতির খুঁট দিয়ে ঝেড়ে ধপ করে ফেসেমসে বসে পড়লেন ময়লা কোটাটা দিয়েই গলার কপালের ঘাম মুসতে লাগলেন আহ বাঁচা গেল ভাগ্যিস ভুলতেই বিশ্বাস করেন না নইলে তো আজ ভয়ে আতমরা হয়ে যেতে হতো সামনের রং আয়নাতে একখানি সাদা ছায়া পড়ল বুড়ো লোকটি ধীরে ধীরে ঘরে ঠুকে অনুনয় স্বরে বললে দিয়েই দি না বাবা তোর আর কি কাজে লাগবে বল যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয় না পেলে আমার প্রাণ বেরিয়ে যায় কেন দিচ্ছিস না বাপ একে একে সবই তো প্রায় নিয়েছিস আরও চাষ বুঝি তোর প্রাণী কি দয়া মায়া নেই প্রথম যখন এলি কি ভালো মানুষটাই ছিলি আমি উপরে ওই নীল গালচেটা বসে সেতার বাজাতাম আর তুই বারান্ডায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস তোকে কতই না ভালোবাসতাম এটা ওটা রুজি দিতাম কত না ভালো মানুষ সেজে নিতি ভেতর ভেতরে তুই যে এত বড় একটা বিশ্বাসঘাতক কেউ সাপ তা কি করে জানি দিয়ে মেজ উঠে এক হাত সরে দাঁড়ালেন বুড়ো লোকটাও খানিকটা এগিয়ে এলেন রাগে তার দু চোখ লাল হয়ে গেল ফর্সা দুটো মুঠো পাকিয়ে মেজো পিসেমশের নাকের কাছে ঘুষি তুলে পড়লেন একদিনই ঘুষিকে দেশ লোকে ভয় করত কোম্পানির সাহেবরা এসে এর ভয় পাচারত এখন বুড়ো হয়ে গেছি দুর্বল হয়ে গেছি তাই আমার বাড়িতে আমার মাইনে খাওয়া চাকর হই তোর এত স্পর্ধা তবে এখনো মরিনি এখনও তোকে এক মুঠো ভরসে নাড়ে না কি বাজে কথা বলছি দিয়ে দেবাব দেখ তোকে আর বদলে কি দেব এই বলে বুড়ো লোকটি আঙুল থেকে হীরের হিরের খুলে মেজো পিসে হয়ে দিকে এদিক ওদিক তাকালেন কি যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতেই গোলাপি বিড়ির প্যাকেট দুটোর উপর হাত পড়লো তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন সত্যি দিলি আহ বাঁচালি বাবা এই নে আমি আশীর্বাদ করছি তোর একশো বছর পরমায়ু হবে এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করেই মেজ পিসে মশাইয়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হলের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে দে ছুট পিসে মশাই হাঁ করে তাকিয়ে রইলেন সিঁড়ির প্রথম ধাপটা অবধি থাকে লন্ডনের ক্ষীণ আলোকে দেখতে পেলেন তারপর সে যেন বাতাসে মিলিয়ে গেল তার আর পিসে মশাইও তখনই আরে বাপ বলে মূর্ছা গেলেন পরদিন সকালে যতুর বাবা পটলের মামা আমার বাবা আরও পাঁচ সাতজন গিয়ে ঠ্যাং ধরে টেনে মুসের ঘুম ভাঙালেন উঠে দেখেন ঘর দোর রোদে ভরে গেছে তারা বললেন উপরে গেছিলি তবে দে উপরে বর্ণনা দে ঠিক বলেছেন কিনা না করার জন্য সবাই মিলে উপরে গেলেন পেশে গেলেন সব ঘর দোর শূন্য হা হা করছে যতুর বাবা বা রেগি টং ইস এত ভালো ছাগল ছানা হাত হয়ে গেল ইস ক্লাবের রাক্ষসগুলোকে তার উপরে বাজির খাওয়া খাওয়াতে হবে মাটিতেই অশরীরি খুনে পড়েছিল হ্যাঁ ঠিক হয়েছে বড় যে ঘুমোচ্ছিলি বইটা পড়েছিলি বল তবে আগাগোড়া গল্পটা বল মেজ পিসে মুখে আর কথাটি নেই মনে মনে দেখতে পেলেন চটুর বাবা সোনালি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন সারা রাত ঘুম লাগিয়েছেন স্বপ্ন দেখেছেন তার উপযুক্ত সাজা হবেই লজ্জায় দুঃখে মাথা নিচু করতেই চোখে পড়ল বুক পকেটের ভিতরে হিরে আংটির জল জল করছে মেজ বিষে মশাই গা ঝাড়া দিয়ে উঠে বসে বললেন নিয়ে যা তোর ছাগল ইস তো ছাগল বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়ি মুখর রওনা দিলেন নমস্কার